বিদেশের মাটিতে বাংলা তথা গোটা দেশের মুখ উজ্জ্বল করলো এই মেয়েটি। গত ছাব্বিশ ও সাতাশে জুন দুবাইয়ের মাটিতে অনুষ্ঠিত হয় থার্ড এশিয়ান যোগাসন স্পোর্টস কাপ। আর সেই প্রতিযোগিতাতেই তিনটি বিভাগে স্বর্ণপদক পেয়ে বাংলা তথা সারা ভারতের মুখ উজ্জ্বল করল উদয়নারায়ণপুরের সুস্মিতা দেবনাথ। ছোটবেলা থেকে অত্যন্ত কষ্টে বড় হয়েছে সে, থাকতো ভাড়া বাড়িতে, আর সেখান থেকেই শুরু সুস্মিতার। বিদেশের মাটিতে দেশের নাম করছে গৌরব। তার সাফল্যে খুশি গোটা উদয়নারায়ণপুর পুরবাসী, খুশি তার পরিবার। এদিকে বিদেশে মাটিতে ভারতের মুখ উজ্জ্বল করে বিমানবন্দরে নামতেই সুস্মিতাকে অভিনন্দন শুভেচ্ছায় ভরিয়ে দিল জগৎ। মেয়ের সাফল্যে চোখে জল সুস্মিতার মা মামুনি দেবীর। আগামী দিনে আরও বড় লক্ষ্যে এগিয়ে যেতে চায় সুস্মিতা, কিন্তু এরই মাঝে চিন্তায় রয়েছে সোনাজয়ী সোনার মেয়ে সুস্মিতা, কারণ সামনেই আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়। সেই প্রতিযোগিতায় যেতে যে পরিমাণ অর্থের প্রয়োজন তা সুস্মিতার মধ্যবিত্ত পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব। ফলে এখন সরকারি সাহায্যের দিকেই তাকিয়ে রয়েছে সোনাজয়ী উদয়নারায়ণপুরের সোনার মেয়ে সুস্মিতা।
আনন্দ, আর এটা ভেবে সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে যে আমার ফ্যামিলির মুখে আমি হাসি ফোটাতে পেরেছি, আমার এলাকাবাসী আমাকে নিয়ে অনেক গর্ববোধ করছে, তো এতে অনেক বেশি আনন্দ হয়েছে। ভীষণ রকম। আমি যাওয়ার আগে কারোর থেকে কোনো রকম সাপোর্ট পাইনি। আমার আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, তো অনেক ধার লোন নিয়ে মানুষের কাছ থেকে যেতে হয়েছে। কিছু মানুষ ছিল যা লোন করেছে, মানে যারা ধার দিয়েছিল, তো তাদেরকে আবার আমাকে দিতেও হবে, কেননা সামনে আবার একটা ইন্টারন্যাশনাল গেম আছে শ্রীলঙ্কাতে, উত্তরাখণ্ডে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলে ওখানে চান্স পেয়েছি, তো ওটা আগস্টেই আছে। আমি এগুলো না মেটালে কীভাবে ওখানে যাবো সেটা এখনও জানি না। ট্র্যাডিশনাল ইভেন্টে গোল্ড পেয়েছি, রিদমিকে গোল্ড, আর্টিস্টিকে গোল্ড। পরিবার আমাকে ছোটো থেকেই ভীষণ রকম সাপোর্ট করেছে, পরিবার পাশে না থাকলে হতো না, আর আমার টিচার পাশে না থাকলে হতো না, তো পরিবার এতে ভীষণ খুশি। আমি খেলো ইন্ডিয়াতে ইন্টার ইউনিভার্সিটি গেমস খেলো ইন্ডিয়াতে ক্যালকাটা ইউনিভার্সিটির হয়ে গিয়ে খেলেছিলাম, গ্রুপ গেম ছিল, ওতে ব্রোঞ্জ পেয়েছিলাম এই রিসেন্ট ফেব্রুয়ারিতে। অক্টোবরে হচ্ছে যে উত্তরাখণ্ড ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে তিনটে ইভেন্টে পার্টিসিপেট করেছিলাম, একটা ট্র্যাডিশনালে একটা সিলভার, একটা গোল্ড আর একটা ব্রোঞ্জ পেয়েছিলাম। আর দুবার ইন্টার ইউনিভার্সিটি ন্যাশনাল করেছি, অল বেঙ্গল কম্পিটিশান করেছি, চ্যাম্পিয়নও হয়েছি কিছুবার। আর এটা ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল খেললাম। দুজনেই দুজনেই কেউ কম নয় কোনো দিক থেকে। মা বাবা ছাড়া আর আমার আমার কাকু, আমার দুজন মামু, ওরা ওরা ছাড়া আমি একদম জিরো।
মানে
আর আমার টিচার গৌরাঙ্গ সরকার সবসময় সাথে থেকেছেন।
কি?
হচ্ছে যে স্টুডেন্টরা শুধুমাত্র যোগাসন যোগাসন করলে শরীর সুস্থ থাকে তো সবাই জানি, কিন্তু নিজের কেরিয়ার করার জন্য ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, এমনকি ইতিমধ্যেই সবাই জেনে গেছেন যে যোগা এশিয়ান গেম অ্যান্ড অলিম্পিকেও অ্যাড হয়ে যাচ্ছে। তো নিজের কেরিয়ার করার জন্য হলেও অবশ্যই সবাই যোগাসন করুন আর শরীর সুস্থ রাখুন। ওটা তো আজ থেকে অনেক বছর পর হবে, ততদিনে আমি মানে আমি না খেলতে পারলে আমার স্টুডেন্টরা তো খেলবেই, ততদিনে আমার অনেক এজ হয়ে যাবে, তো আমি চাই আমার স্টুডেন্টরা তো খেলবেই। আমার নাম সুস্মিতা দেবনাথ ওরফে রাই।